আপনি যে ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন আপনার সেই ফেসবুকে কোনো ধরনের প্রবলেম আছে কিনা কখনো কি চেক করেছেন? আপনি তো চাচ্ছেন যে আপনার ফেসবুকে সফলতা অর্জন করবেন, ইনকাম করবেন, ফলোয়ার বাড়াবেন, ভিউ বাড়াবেন। যদি এগুলো আপনার লক্ষ্য থাকে তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার ফেস বা প্রোফাইলের কোনো সেটিংস সমস্যা আছে কিনা, এবং একটা ফেসবুক থেকে ইনকাম করতে হলে কোন কোন সেটিংসগুলো দেখে রাখা উচিত, কোন কোন সেটিংসগুলো লক্ষ্য রাখা উচিত, সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আর আজকের এই ভিডিওতে স্পষ্ট দেখিয়ে দেব নতুন বন্ধু যারা রয়েছে, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছ, আজকে ছয় মাস এক বছর ধরে কাজ করে যাচ্ছ, এখনো সফলতা অর্জন করতে পারোনি, আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটি একটু মনোযোগ দিতে হবে। কেননা আজকের ভিডিও থেকে সেই সেটিংসগুলো আমি দেখিয়ে দেবো একটা ফেস বা প্রোফাইলকে ঠিক রাখার জন্য কোন সেটিংসগুলো দেখা উচিত, এবং সেই অপশনগুলো দেখিয়ে দেবো যে একটা ফেস বা প্রোফাইলের কোন অপশনগুলো চেক করা উচিত প্রতিদিনের মতো। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই পেজে বা এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্য অন্য ভাই এবং বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যেই ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছেন সেই ফেসবুকে, আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে জাস্ট এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। এক নম্বরে প্রথমে তো আপনি আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে যেখানে তিনটা ছোট ছোট থ্রি ডট রয়েছে দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এই থ্রি ডট একটি ক্লিক করতে হবে প্রথমে। তো আমিও জাস্ট এই থ্রি ডট একটি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যেটা চেক করবেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ভিউ অ্যাশ। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ভিউ অ্যাশে একটি ক্লিক করে দিলাম। ভিউ অ্যাশে ক্লিক করে দেওয়ার পর প্রথমে তো আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার ফেস বা প্রোফাইলে এ ফলো বাটন অ্যাড করা আছে কিনা। দেখুন একটা ফেস বা প্রোফাইলে ফলো বাটনটা কতটা জরুরি যদি আপনি জানতেন তাহলে সবার আগে আপনি কিন্তু ফলো বাটনটা অ্যাড করে দিতেন। ধরুন আপনার কোনো একটা কন্টেন্ট আমার কাছে আসছে, আমার কন্টেন্টটি ভালো লেগেছে, এই জন্য ফলো বাটনটি যদি আপনার অ্যাড করা থাকে তাহলে আমার সামনে ফলো বাটনটি শো করবে, আর শো করলে আমি যখন এই ফলো বাটনে ক্লিক করে দেবো তখন কিন্তু আমি আপনার বন্ধু হয়ে যাব। তাহলে ফলোয়ার বাড়ানোর জন্য ফলো বাটনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে যেটা করতে হবে এখান থেকে ব্যাগে চলে যেতে হবে। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পেজ স্ট্যাটাস, আর আপনারটা যদি প্রোফাইল হয় তাহলে এখানে লেখা থাকবে পে প্রোফাইল স্ট্যাটাস। তো আপনি যেটা করবেন এই পেজ স্ট্যাটাস বা প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা প্রথমে তো দেখতে হবে আপনার নামের পাশ দিয়ে এটা কি গ্রিন কালার রয়েছে কিনা। যদি এটা হলুদ কালার থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা প্রবলেম রয়েছে। যদি এটা রেড কালার থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফেস বা প্রোফাইলে প্রবলেম রয়েছে।
তার পরবর্তী যে দুটি সেটিংস আরও চেক করতে হবে সেটা হচ্ছে আপনার এই দুটি সেটিংস অ্যাক্টিভ আছে কিনা ভালো করে চেক করতে হবে। আমার এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আরও একটি বিষয় একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানেও কিন্তু বলছে গুড নিউজ নো ভায়োলেশন, আপনার পেজে কোনো ধরনের ভায়োলেশন নেই, তাহলে আমার এটাও ঠিক আছে। এখন আমি যেটা করব সেটার জন্য আমি এখান থেকে একটু ব্যাগে চলে যাব। আমি জাস্ট এখান থেকে একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমি আরও একটি কাজ করব, সেটা হচ্ছে আমি আবারও ব্যাগে চলে যাব। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমাকে আরও যে কাজটি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু ক্লিক করতে হবে। আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর যারা স্টার সেট আপ বা কন্টেন্ট মডারেশন সেট আপ বা অন্যান্য সেট আপ পেয়েছেন তাদেরকে দেখতে হবে আপনার সেট আপের জায়গায়, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই জায়গাটাতে কোনো ধরনের কোনো ব্ল্যাক ডট দেওয়া আছে কিনা। যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো কন্টেন্টে ভুল থাকে তাহলে এখানে কিন্তু ছোট ডট দেওয়া থাকবে, আর ডট দেওয়া থাকলে বুঝতে হবে আপনার মনিটাইজেশনের প্রবলেম রয়েছে, এটা দ্রুত করে কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে এই তিনটি সেটিংস আমরা দেখে নিলাম। আরও দুটি সেটিংস দেখবো, সেই জন্য আমরা যে কাজটি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে, সেটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট সাপোর্ট। আপনি জাস্ট এই ক্রিয়েট সাপোর্টে ক্লিক করবেন। আমিও জাস্ট ক্রিয়েট সাপোর্টে ক্লিক করে দিলাম। ক্রিয়েট সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, এই যে অ্যাক্টিভ দেখছেন, অ্যাক্টিভের নিচের এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমিও জাস্ট এই অপশনটি একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যদি কোনো ধরনের কোনো ভিডিও থাকে বা কোনো অপশন থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে এগুলো ডিলিট করে দিতে হবে অবশ্যই। যদি এখানে কোনো প্রবলেম না থাকে তাহলে ডিলিট করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে ব্যাগে চলে আসবেন। আমার এখানেও ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। দেখুন ব্যাগে চলে আসছি। আমি আবারও ব্যাগে চলে যাব। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমাকে যে কাজটি বন্ধুরা প্রথমে তো করতে হবে, প্রে আউট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই প্রে আউটে ক্লিক করে দিলাম। প্রে আউটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা যেটা করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন রয়েছে, আপনি জাস্ট এই সেটিংস আইকনে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট সেটিংস আইকনে একটি ক্লিক করে দিলাম। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে যেটা আপনাকে চেক করে দেখতে হবে সেটা হচ্ছে আপনার এটা কি ভেরিফাই রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডব্লিউ ফোর সার্ভিস একটা অপশন রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাইড রয়েছে। তো এটাও যদি ভেরিফাইড থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফেসবুক প্রোফাইলগুলো ঠিক আছে। এবার আমরা দেখব আমাদের ফেসবুক প্রোফাইলের কোনো কন্টেন্টে কোনো প্রবলেম আছে কিনা, আমরা যে পোস্টগুলো করেছি সেই পোস্টগুলোতে কোনো সমস্যা আছে কিনা। এই জন্য আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম। আসার পর এখন আমি যেটা করবো, একটু নিচের দিকে স্ক্রল করব। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিলস একটা অপশন রয়েছে। আমি রিলসে ক্লিক করব। আমি জাস্ট এই রিলসে একটি ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।
শো করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভ একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কোনো কন্টেন্টে যদি কোনো প্রবলেম থাকে তাহলে এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো কন্টেন্টে কোনো প্রবলেম নেই, এখানে বলেছে নো মিউট আপনার রিল, মানে আমার রিলগুলো ঠিক আছে, এখানেও কোনো প্রবলেম নেই। আর এই সেটিংসগুলো দেখে যদি আপনার ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনার ফেসবুকের প্রত্যেকটি ভিডিও আপনি ভাইরাল করতে পারেন, এমন খুব সহজে অডিয়েন্স বা বন্ধু বাড়াতে পারেন।